মবে কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেবে BNP, বলছেন সালাউদ্দিন আহমদ। এদিকে দশ বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব নয়, BNP নারাজ। জানাবো পঞ্চম সংশোধনীর সঙ্গে সংস্কার কমিশনের প্রস্তাবে একমত জামায়াত, বলছেন ডক্টর তাহের। জানিয়ে দিব আধিপত্য নিয়ে বিরোধ, BNP দুপক্ষের সংঘর্ষ, দুই ঘন্টা ব্যবধানে নিহত দুই। এবং সর্বশেষ জানাবো প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারণে বেশিরভাগ রাজনৈতিক দল একমত, বলছেন জোনায়েদ সাকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মবে কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেবে BNP, বলছেন সালাউদ্দিন আহমদ। সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে মবের ঘটনায় দলের কেউ জড়িত থাকলে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে বলে হুঁশিয়ারি করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। BNP র অবস্থান মব সংস্কৃতির বিরুদ্ধে উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা মব কালচারে বিশ্বাস করি না। আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য অবিরাম সংগ্রাম করে যাচ্ছি। আমরা চাই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা এবং আদালতের রায় বাস্তবায়ন হবে, বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা থাকবে। তিনি আরও বলেন, সুতরাং সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার বিরুদ্ধে অভিযোগ, তার গ্রেপ্তার প্রক্রিয়া এবং তার বিচার প্রক্রিয়া আইনগতভাবে যথাযথভাবে পরিচালিত হবে, এটা আমরা প্রত্যাশা করি। তবে তার উপরে যে অবমাননাকর ব্যবহার করা হয়েছে এটা আমরা সমর্থন করি না। এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। যদি BNP র যে কোনো নেতাকর্মী এই ঘটনায় জড়িত থাকে, তদন্ত করে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন আমরা নেব, এটা আমাদের অবস্থান। সালাউদ্দিন বলেন, আমরা চাই কোনো ব্যক্তি যত বড় অপরাধী হন না কেন তার আইনি এবং সাংবিধানিক অধিকার যেন ভোগ করার অধিকার ক্ষুণ্ণত। Sheikh Hasina র ফ্যাসিস্ট শাসনকে দীর্ঘায়িত করার জন্য কয়েকটি রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানকে পুরোপুরি কুলসিত এবং ধ্বংস করার জন্য আরও কয়েকজন ব্যক্তি দায়ী। দশ বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব নয়, BNP র নারাজি। প্রধানমন্ত্রী পদের মেয়াদ নির্ধারণে রাজনৈতিক দলগুলো একমত হতে পারেনি, ফলে জাতীয় ঐক্যমত্য কমিশন তাদের সংলাপে প্রস্তাব করেছে কেউ জীবনে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না। প্রধানমন্ত্রীর পদ দুইবারে সীমাবদ্ধ করার প্রস্তাবে BNP র বিরোধিতা সূত্র ধরেই নতুন এ প্রস্তাব আসে। তবে দলটি এতেও রাজি নয়। যদিও জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ অধিকাংশ দল প্রস্তাবে একমত। BNP র এবারে অবস্থান সমর্থন করেছে এনডিএম ও বারো দলীয় জোট। সংলাপের পর লেবার পার্টি ও BNP র পক্ষে অবস্থানের কথা জানায়। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে দলগুলো তাদের উপর অবস্থান জানায়। দলগুলোকে নিজস্ব ফোরামে আলোচনা করার সুযোগ দিতে দুদিনের বিরতি শেষে আগামী বুধবার আবারও সংলাপ শুরু করে। কমিশন প্রস্তাব করেছিল কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তবে জামায়াত, এনসিপি সহ অধিকাংশ দলের প্রস্তাব ছিল কেউ দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। কমিশনের প্রস্তাব কেউ একদিনের জন্য প্রধানমন্ত্রী হলেও তা একবার গণ্য হবে। রাজনৈতিক দলগুলো মেয়াদ বোঝাচ্ছে পাঁচ বছর। এই বিতর্ক অবসানে গতকাল সংলাপে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এর চেয়ে নির্ধারণ করা যেতে পারে একজন ব্যক্তি কত বছর প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন, তাহলে কেউ যতবার প্রধানমন্ত্রী হোক না কেন নির্দিষ্ট বছরের বেশি পদে থাকতে পারবেন না। এই বক্তব্যের বিষয়ে কমিশন দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করতে বলে। এরপর জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, সিপিবি, বাসদ সহ অধিকাংশ দল প্রধানমন্ত্রীর পদ দশ বছরে সীমাবদ্ধ করার প্রস্তাব দেয়। তবে BNP প্রতিনিধি এ প্রস্তাবে রাজি হননি। সংলাপ শেষে সালাউদ্দিন আহমেদ জানান, দলের সঙ্গে আলোচনা না করে এককভাবে এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার নেই। প্রধানমন্ত্রীর পদ দশ বছরে সীমাবদ্ধ করতে হলে এনসিসি ও ভোটের অনুপাতে উচ্চকক্ষ গঠনের আলোচনা একই প্যাকেজে করতে হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সংলাপের পর বলেন, দীর্ঘ আলোচনার সুস্পষ্ট জায়গায় এসেছি, তবে এখনও ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি। BNP সহ তিনটি দল ভিন্নমত পোষণ করেছে। আশা করি সবাই এ বিষয়ে একমত হতে পারবে। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সংসদীয় গণতন্ত্রে একটি সংসদে একাধিক প্রধানমন্ত্রী হতে পারেন, তাই জামাত প্রস্তাব করে দুবারের পরিবর্তে প্রধানমন্ত্রী পদের মেয়াদ দশ বছর করা হোক। সংলাপ নিয়ে হতাশা প্রকাশ করে সালাউদ্দিন বলেন, ফলাফল সম্পর্কে বলতে চাই না, মানুষের অনেক প্রত্যাশা, ন্যূনতম ঐকমত্য জরুরি। বাকি অধিকাংশ দলের অভিযোগ BNP র কারণেই ঐক্যমত্য হচ্ছে না। গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক BNP কে ইঙ্গিত করে বলেন, বলা হচ্ছে পরবর্তী সংসদে সংস্কার হবে, তাহলে তো ঐক্যমত্য কমিশনের প্রয়োজন হতো না। এ ব্যাপারে এনসিপি যুগ্ম আহ্বায়ক ডক্টর তাসনিম জারা বলেন, ঐক্যমত্যের স্বার্থে অধিকাংশ দল রাজি হলেও তিনটি একমত হয়নি। পঞ্চম সংশোধনীর সঙ্গে সংস্কার কমিশনের প্রস্তাবে একমত জামায়াত, বলছেন ডক্টর তাহের। BNP র প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়ে করা পঞ্চম সংশোধনী অনুযায়ী বিসমিল্লাহির রহমানির রাহিম ও আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের সঙ্গে সংস্কার কমিশনের প্রস্তাবে একমত পোষণ করেছেন জামায়াত ইসলামী। তিনি বলেন, প্রথম অংশে প্রধানমন্ত্রীর ক্ষমতার মেয়াদ নিয়ে আলোচনা হয়েছিল, সেখানে জীবদ্দশায় দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবে এমন সিদ্ধান্ত বেশিরভাগ দল একমত হয়েছে। এর মধ্যে BNP ও দুটি ছোট রাজনৈতিক দল একত্রে পরে জানাবে বলেছে। তাহের বলেন, পরের অংশে সংবিধানের মূলনীতি নিয়ে আলোচনা হয়েছে। এতে সংস্কার কমিশন সাম্য, ন্যায় বিচার, গণতন্ত্র, মানবিক মর্যাদা এই বিষয়গুলোকে সংবিধানের মূলনীতি আনতে চায়। আমরা এই বিষয়ে একমত বলে জানিয়েছি। আওয়ামী লীগের সময় যে সংবিধান সংশোধন হয়েছে তা আমরা পুরোপুরি বাদ দেওয়ার কথা বলেছি। তিনি বলেন, পঞ্চম সংশোধনী যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় হয়েছে তাতে বিসমিল্লাহির রহমানির রাহিম ছিল, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস ছিল। তার সঙ্গে এই চারটি বিষয় যোগ করার কথা বলেছি। তবে বাম ঘরানার কয়েকটি রাজনৈতিক দল এখানে আপত্তি জানিয়েছে। তাদের দল হিসেবে যে আস্থার বিষয় তা তারা জানিয়েছে, কিন্তু মেজর রাজনৈতিক দল BNP, জামায়াত, এনসিপি ও ইসলামী দল সহ আরও অনেক দল এতে একমত, দুই মেয়াদে প্রধানমন্ত্রী হতে পারবে এমন প্রস্তাব থেকে সরে এসেছে কিনা জানতে চাইলে তিনি বলেন, দুই মেয়াদের সরকার বলতে আমরা পূর্ণ মেয়াদের প্রধানমন্ত্রীত্বকেই বলেছি। সে অনুযায়ী দশ বছর দুই পূর্ণ মেয়াদই হয়। একই পার্লামেন্টারি মেয়াদে একাধিক জনকে প্রধানমন্ত্রী হতে দেখা গেছে।
বিশেষ করে যুক্তরাজ্যের ক্ষেত্রে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পাওয়ারকে লিমিট ও দেশের স্থিতিশীলতা নির্ধারণ করা। সংস্কার কমিশনের মাধ্যমে একমত আসলে হচ্ছে কিনা এমন প্রশ্ন তিনি বলেন, দুই তিন দিনের অনেক বিষয়ে অগ্রগতি হয়েছে, অনেক বিষয়ে আমরা একমত হয়েছে। স্ট্যান্ডিং কমিটির মেম্বারশিপের ক্ষেত্রে, প্রধানমন্ত্রীর টাইম পিরিয়ডের ক্ষেত্রে, রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে এবং সংরক্ষিত নারী আসনের বিষয়ে অনেকটা একমত হয়েছি। আশা করি ভবিষ্যতে আমরা আরও আগাতে পারব। আধিপত্য নিয়ে বিরোধ, BNP দুপক্ষের সংঘর্ষ, দুই ঘন্টা ব্যবধানে নিহত দুই। নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় আধিপত্য নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। নিহতরা হলেন আব্দুল কুদ্দুস ও মোহাম্মদ মেহেদী। নিহতের স্বজন, police ও স্থানীয়রা জানায়, উপজেলার রেললাইন অটো স্ট্যান্ডে আধিপত্য বিস্তার নিয়ে কয়েকদিন ধরে আশার অনুসারীদের সঙ্গে হান্নান সরকারের লোকজনের দ্বন্দ্ব চলছে। দুপক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত আটজন আহত হন। এরই জেরে রাতে বন্দরের হাজারীবাগের শাহী মসজিদ এলাকায় আশার সমর্থক জাফর রনি গ্রুপের উপর হামলা হয় হান্নান সরকারের অনুসারী মেহেদী বাবুর নেতৃত্বে। এই দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ হয়। এক পর্যায়ে ধারালো অস্ত্রের আঘাতে আহত হন আব্দুল কুদ্দুস। তাকে থানা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। আব্দুল কুদ্দুসের বাড়ি বন্দরের হাফেজিবাগ এলাকায়। এই ঘটনার জেরে আশার লোকজন হান্নান সরকারের বাড়িতে হামলা ও ভাঙচুর করে। police পরিস্থিতি নিয়ন্ত্রণে গেলে তাদেরও মারধর করা হয়। পরে সেনা সদস্যরা একে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ নেন। এদিকে রাত সাড়ে এগারোটার দিকে বন্দরের সিরাজউদ্দৌলা ক্লাব মাঠে আব্দুল কুদ্দুস হত্যায় অভিযুক্ত মেহেদী ও তার লোকজনকে পেয়ে ধাওয়া দেয় রনি জাফর গ্রুপের লোকজন। এ সময় দুপক্ষের মধ্যে আবারও সংঘর্ষ হয়। এ সময় ছুরিকাঘাতে আহত হন মেহেদী। স্থানীয়রা তাকে শহরের খানপুর তিনশো শয্যা হাসপাতালে নিয়ে চিকিৎসক মৃত ঘোষণা করেন। আব্দুল কুদ্দুস নিহতের পর হান্নান সরকার বলেন, ঘটনার সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। একটি পক্ষ ষড়যন্ত্রমূলকভাবে আমাকে জড়িয়ে বদনাম করার চেষ্টা করছে। তারা আমার বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করেছে। বন্দর থানার পরিদর্শক সাইফুল ইসলাম জানান, আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে দুই ব্যক্তি নিহত হয়েছেন। লাশগুলো ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারণে বেশিরভাগ রাজনৈতিক দল একমত, বলছেন জোনায়েদ সাকি। প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারণে বেশিরভাগ রাজনৈতিক দল একমত হয়েছে বলে জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। তিনি বলেছেন, একজন ব্যক্তি এক জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন, এমন একটি প্রস্তাব আলোচনায় এসেছে এবং এতে বেশিরভাগ রাজনৈতিক দল সম্মতি প্রকাশ করেছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের বৈঠকে পঞ্চম দিনের আলোচনা শেষে সাংবাদিকদের একথা বলেন জোনায়েদ সাকি। তিনি বলেন, এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন, এমন বিষয়ে একমত হয়েছে অধিকাংশ রাজনৈতিক দল। তিনটি রাজনৈতিক দলের ভিন্ন প্রস্তাব ছিল এবং সবশেষে এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। দলগুলো তাদের নিজস্ব ফোরামে আলোচনা করে কিংবা পারস্পরিক আলোচনা করে আগামী বুধবার এ বিষয়ে সুনির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাবে। বৈঠকে দ্বিতীয় পর্বে রাষ্ট্রের মৌলিক নীতি নিয়ে আলোচনা হয় বলে জানান জোনায়েদ সাকি। তিনি বলেন, এই বিষয়ে এখনও রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো চূড়ান্ত ঐকমত্য হয়নি। বিভিন্ন দলের মধ্যে ভিন্ন ভিন্ন মতামত থাকায় এখনই সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি। তবে ঐকমত্য কমিশন এ বিষয়ে একটি সংক্ষিপ্ত প্রস্তাব তৈরি করে আবার উপস্থাপন করবে এবং সেটি নিয়ে পরবর্তী আলোচনায় চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। জোনায়েদ সাকি বলেন, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর ভিত্তি ছিল।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।